মহাসমারোহে আন্তর্জাতিক যোগ দিবস পালিত হল চাপলা পুরনো স্কুল মাঠ এলাকায়। প্রথমে উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। মহাসমারোহে আন্তর্জাতিক যোগ দিবস পালিত হল চাপলা স্কুল মাঠ এলাকায়। শুক্রবার বিকেল 3টে থেকেই যোগ দিবস উপলক্ষে স্কুলের মাঠে একত্রিত হয়েছিলেন বহু দূরদূরান্তের অভিভাবকেরা ও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা ও এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষ সহ অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকারাও। ছাত্রছাত্রীদের নিয়ে খেলার মাঠেই আয়োজিত হয় এই আন্তর্জাতিক যোগ দিবস। যোগাভ্যাসের মাধ্যমে রোগমুক্ত তথা সুস্থ শরীর গড়ে তোলার আহ্বান জানিয়েছেন মিলন যোগা একাডেমির মূল কর্ণধার মিলন মণ্ডল। এই দিনটি পালন করা নিয়ে খুশি চাপলা এলাকার জনগণ ও যোগব্যায়াম প্রশিক্ষকেরাও। পাশাপাশি প্রত্যেক ছাত্রছাত্রীর হাতে একটি করে মেমেন্টো তুলে দিলেন মিলন একাডেমির মূল কর্ণধার মিলন মণ্ডল মহাশয়।
যোগ দিবস করলাম। এটা হচ্ছে বাচ্চাদের শুধু পড়াশোনায়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, নাচ, গান, ব্যায়াম, আমরা তার মধ্যে একটা অংশ ব্যায়াম। আমরা ব্যায়াম করলাম। ব্যায়াম শুধু পড়াশোনার মনোযোগ বাড়ায়, শারীরিক মানে সুক্ষমতা বাড়ায়। মানে যোগের মাধ্যমে বোঝাতে চাইছি মানুষের শারীরিক সক্ষমতা বা বিভিন্ন রোগ নিরাময় করতে সুবিধা, বিভিন্ন প্রতিযোগিতা।
আগামী দিন।
আমার নাম মিলন হালদার, আমি এই একাডেমির শিক্ষক।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.